দাদার বাড়ির গোল্ডেন পায়রা পেয়ার সেল আছে, দেখতে পাচ্ছ, একদম এক সেটের পায়রা, পাকিস্তানি dabwala paira, এইসব পায়রা সেল আছে, দাম মেনশন করা আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি আক্তারদার বাড়ি। আক্তারদার বাড়ি পাকিস্তানি ডাওয়ালা আছে, গোল্ডেন আছে, আরও বেশ কিছু ভালো ভালো পায়রা আছে, সব তোমাদের দেখাবো, সব সেলেই আছে। প্রথমে তোমাদের একটা গোল্ডেন পেয়ার দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে গোল্ডেন নর। এই এই ভিডিওটা করছি বন্ধুরা বিকেলবেলায়, এই ভিডিওটা করছি বিকেলবেলায়, সানলাইট নেই, পুরো লাল চোখের পায়রা আছে দেখতে পাচ্ছ। আর দাম সব মেনশান করে দেবো, টেনশন নেই। যে ভিডিও যে ভিডিওতে দাদারা দাম বলে আমি দাম মেনশন তোমাদের সব করে দিই, আর যারা দাম বলে না আমি তোমাদের বলেও দিই। তোমাদের জন্য চেষ্টা করি যে দাম বলার, যাতে দাম দাদারা বলে দেয়। দেখতে পাচ্ছ গোল্ডেন পায়রা আছে, বেবিও আছে, গোল্ডেন পায়রা আছে, বেবিও আছে, খুবই সুন্দর পায়রা দেখতে পাচ্ছ। নর পায়রা বড় সাইজের, দুটো তোমাদের দেখাবো আর দুটোর দাম তোমাদের একসাথেই বলবো। যা দাম বলবে বার্গেনিং চলবে, যা দাম বলবে বার্গেনিং চলবে। ফুল ফেস আছে, আর পায়রা কোনো অসুবিধা নেই, পায়রা কোনো অসুবিধা নেই। এই হচ্ছে পায়রার দুম আছে দেখতে পাচ্ছ, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। যারা নেবে একটু কল করে নেবে, যারা নেবে একটু কল করে নেবে। এই হচ্ছে পায়রা ফুল ফেস অফ বিউটি আছে। এটা হচ্ছে নটটা, এবার তোমাদের ছেড়ে দেখাবো, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এই হচ্ছে বন্ধুরা মাদা পায়রাটা, আগে যে নর পায়রাটা তোমরা দেখলে, এই হচ্ছে মাদা পায়রাটা, সেম চোখের পায়রা, লাল চোখের পায়রা আছে, গোল্ডেন পায়রা, পুরো ডিপ লাল চোখের পায়রা। সামনে থেকে তোমরা না দেখলে বুঝতে পারবে না, পুরো ডিপ লাল চোখের পায়রা আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার চোখ আছে, চোখের কোয়ালিটি একদম সেম পায়রা, গোল্ডেন পায়রা আছে, একদম সেম পায়রা আছে, দামও অল্প আছে। গোল্ডেন পায়রা আছে, ডিম বাচ্চা রানিং, বেবি হয়েওছে, বেবি হয়েওছে দেখতে পাচ্ছ, বেবি খাইয়েছে। আসলে তোমরা প্রমাণ পেয়ে যাবে, দাদার বাড়িতে আসলে তোমরা প্রমাণ পেয়ে যাবে। এই হচ্ছে পায়রার ডানা আছে, যেহেতু বিডার পায়রা ডানা কাঁচি করে রেখেছে। এই হচ্ছে পায়রার এপারের ডানা আছে দেখতে পাচ্ছ। পায়রা কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর, একদম সেম পেয়ার আছে, দেখে তোমরা বুঝতে পারছো। এই যে পেয়ারটা আছে, এই পেয়ারটা তিন হাজার টাকা দাম আছে, বার্গেনিং চলবে। তিন হাজার টাকা দাম আছে, বার্গেনিং চলবে। গোল্ডেন পায়রা আছে দেখতে পাচ্ছ। এইসব পায়রা বন্ধুরা হাটে হলে অনেক টাকাই বলে, হাটে হলে অনেক টাকাই বলে, তাও এরকম পারফেক্ট সেট মানে পাওয়া যায় না, ডিম বাচ্চা করবে কি না করবে। আর একদম সেম পেয়ার আছে, দুটো একদম দেখতে সেম আছে, বেবি হয়ে হচ্ছে দেখতে পাচ্ছ, ছেড়ে তোমাদের দেখাচ্ছি। আর দুটো পায়রা হচ্ছে বড় সাইজ পায়রা আছে, যারা নেবে তাড়াতাড়ি একটু কল করে তোমরা নেবে। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি পাকিস্তানি dabwala paira, পাকিস্তানি dabwala paira আছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নটটা আছে। আর তোমাদের প্রথম থেকে বলে দিচ্ছি, নট পায়রাটা একটু পুরাতন টাল আছে। পুরাতন টাল বলতে নিয়ে গেলে যে অন্য পায়রা হবে এরকম না, পুরাতন টাল কোনো অসুবিধা হবে না। তোমরা নিয়ে গেলে ডিম বাচ্চা করতে পারবে, সব পায়রার সঙ্গে রাখতে পারবে, প্লাস ডিম বাচ্চাও করতে পারবে। আর এই পায়রাটা সব পায়রার সঙ্গেই আছে, পুরাতন টাল পায়রা, হালকা সামথিং টাল আছে, দেখলে তোমরা বুঝতে পারবে না।
দেখলে তোমরা বুঝতে পারবে না, আমি তোমাদের ভিডিওর মধ্যে বলে দিচ্ছি যাতে তোমাদের পরে কোনো অসুবিধা না হয়, যে পরে বলবে যে পায়রা দেখিয়েছে যে আর বলেনি, এসে দেখছি সামনে থেকে দেখছি টাল আছে, সেরকম কোনো নয়। আমার যেরকম মানে আমি যেরকম বুঝি তোমাদের ভালো বুঝি সেটাই তোমাদের জন্য করি। যেরকম পায়রা যদি চোখে কোনো অসুবিধা থাকে বা যদি কোনো সামথিং জন্য যদি পায়রা কোনো অসুবিধা থাকে তোমাদের বলে দিই। সামান্য টাল আছে পায়রাটা, সামান্য টাল আছে, সামথিং টাল আছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নটটা আছে, দেখতে পাচ্ছ, পাকিস্তানি dabwala paira আছে, বড় সাইজ, দামও কম আছে। এর বেবি বন্ধুরা সারাক্ষণ ওড়ে, এর বেবি দাদার বাড়িতে সারাক্ষণ ওড়ে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার দুম আছে, বড় সাইজ পায়রা আছে, বড় সাইজ পায়রা আছে। যারা নেবে একটু কল করে নেবে। মাদাটাও, মাদা পায়রাটারও টাল আছে, মাদা পায়রাটারও টাল আছে, তোমাদের দেখিয়ে দেবো। দুটো পায়রাই টা, এটা হচ্ছে সামান্য টাল, মাদা পায়রাটা একটু বেশিই টাল আছে। তোমাদের সব দেখিয়ে দেবো, ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো, যাতে তোমাদের পরে কোনো অসুবিধা না হয়। সামান্য পায়রাটা ছেড়ে তোমাদের দেখাচ্ছি, দেখলে তোমরা বুঝতে পারবে না, একদম সামথিং টাল আছে, এটা কোনো অসুবিধা হবে না। মাদা পায়রাটারও বন্ধু টাল আছে, যখন ধরছিলাম মাথা পুরো ঘুরিয়ে দিচ্ছিলো, ওই জন্য নিচে ছেড়ে তোমাদের দেখাচ্ছি, নিচে ছেড়ে দেখাচ্ছি। এই পায়রাটা পুরাতন টাল, কোনো অসুবিধা হবে না। তোমাদের প্রথম থেকে বলে দিচ্ছি, ডিম বাচ্চা রানিং আছে। এই পেয়ারটার দাম আছে আঠাশশো টাকা। এইসব পায়রা বন্ধুরা অনেক টাকায় দাম হয়, হালকা সামান্য পুরাতন টাল বলে দাম কমই আছে। একদম সেম পেয়ার, বেবিও আছে, ঘরেতে বেবিও আছে। আর এই পায়রা, এই পেয়ারটা তোমরা মন চাইলে নিতে পারো। পাকিস্তানি dabwala paira বন্ধুরা, এইসব পায়রা পেয়ার অনেক টাকাই করে, অনেক টাকা করেই বলে, পুরাতন টাল আছে বলে কম টাকা ছেড়ে দেবে। যাদের পছন্দ তোমরা নিতে পারো এই পেয়ারটা। তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, দেখো জিরিয়া মাদা পায়রা, একদম শর্ট সাইজ পায়রা, চোখ পুরো ফুল ফেস আছে। বিকেলবেলা ভিডিওটা করছি বলে তোমরা বুঝতে পারছো না, পুরো কাঁচের চোখের পায়রা আছে, পুরো সাদা চোখের পায়রা, চোখে কোনো লাল দানা নেই। খুবই সুন্দর কোয়ালিটির পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা, চোখে তিলও আছে, এই পায়রাটা চোখে তিলও আছে, একদম শর্ট সাইজ পায়রা, ঠোঁটও ছোটো আছে দেখতে পাচ্ছ, মাদা পায়রা, ডানা কাঁচি করা আছে। এই পায়রাটা দাদার বাড়িতে প্রচুর উড়েছে, এখন ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা করে। এই পায়রাটার দাম রেখেছে ছশো টাকা, বার্গেনিং চলবে, ছশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে পায়রা ডানা আছে, এ পায়রার ডানা কাঁচি করা, খুবই সুন্দর পায়রা বন্ধুরা, খুবই সুন্দর পায়রা, ঝিরিয়া মাদা পায়রা, শর্ট সাইজ পায়রা, একদম ছোটো সাইজ পায়রা আছে, ডিম বাচ্চা কোনো অসুবিধা হবে না। এই হচ্ছে পায়রার দুম আছে দেখতে পাচ্ছ, যারা নেবে একটু কল করে নেবে। এই হচ্ছে পায়রার দুম আছে, একদম এক নম্বর কোয়ালিটির পায়রা তোমরা বলতে পারো, শর্ট সাইজ পায়রা, খুবই সুন্দর পায়রা বন্ধুরা। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, দাদার বাড়ি সব ম্যাক্সিমাম পায়রা ওড়া, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম না, দাদার বাড়ি সব পায়রাই ওড়া, সব পায়রাই ওড়া আছে। যারা নেবে অসুবিধা হবে না যে উড়বে কি না উড়বে, সব পায়রাই ওড়ে। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি। তোমাদের একটা লাল শিরা পেয়ার দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে লাল শিরা মাদা পায়রা, চোখ পুরো ফুল ফেস সাদা। ভিডিওটা করছি পাঁচটা ওভার হয়ে গেছে, পাঁচটা বাজে, পাঁচটা থেকে পাঁচটা দশ পনেরো এরকম হয়ে গেছে। এখন থেকে দেখো ক্যামেরায় চোখটা আসছে কতটা ভালো, আর মানে সানলাইট বা আরেকটু আলো আলো পড়লে চোখটা কী কীরকম আসতো দেখে তোমরা বুঝতে পারতো, বুঝতে পারতে যে কত সুন্দর চোখ আসতো। ফুল ফেস সাদা চোখের পায়রা আছে, ফুল ফেস সাদা আছে। আর এই পায়রাগুলো যদি তোমরা দাদার বাড়িতে আসো, ওরা দেখিয়েও দেবে, ওরা দেখিয়ে দেবে, বা দাদার বাড়িতে থাকবে, ওরা দেখে পায়রা তোমরা নিয়ে যাবে। দাদা এরকম বলেছে যে আমার বাড়িতে থাকবে, ওরা দেখে পায়রা নিয়ে যাবে। এই পায়রাটা ম্যাক্সিমাম ওড়ে চার ঘন্টার ওপরে, এই পায়রাটা ম্যাক্সিমাম ওড়ে চার ঘন্টার ওপরে। এই হচ্ছে পায়রার ডানা আছে। এটা কোনো দাদা বলছে এটা কোনো গল্প না, যদি তোমরা যদি বিশ্বাস না করো দাদার বাড়িতে যাবে, দাদা ওরা দেখিয়ে দেবে। দাদার লোকেশনটা হচ্ছে দক্ষিণ দুর্গাপুর। দক্ষিণ দুর্গাপুর স্টেশনে নামলে দাদাকে তোমাদের নিয়ে আসবে। দাদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তোমরা একটু কল করে নেবে। এই হচ্ছে পায়রার দুম আছে, দেখতে পাচ্ছ। আর ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা পুরো ওকে আছে। এই পায়রাটা চার ঘন্টা প্লাস ওড়া আছে, চার ঘন্টা প্লাস ওড়া আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা, পুরো ডিপ পাঞ্জা আছে, জামুনি পাঞ্জা আছে, শুষ্ক পাঞ্জা, লাল পাঞ্জা। এটা হচ্ছে নটটা বন্ধুরা, নটটা বন্ধুরা ছ ঘন্টা প্লাস ওড়া। দাদা বলছে ছ ঘন্টা প্লাস ওড়া। যারা আসবে উড়িয়ে তোমাদের দেখিয়েও দেবে, অন ক্যামেরায় বলছে দাদা যে দাদা মানে যারা আসবে এখানটা উড়িয়ে দেখিয়ে দেবে, ওরা দেখে তারপর তোমরা পায়রা নিয়ে যাবে, ওরা দেখে পায়রা নিয়ে যাবে। পনেরোশো টাকা দাম বলছে, বার্গেনিং চলবে। আমি দাদাকে জিজ্ঞেস করলাম যে পনেরোশো টাকা এত দাম, দাদা বলছে আসবে আমি ওরা দেখিয়ে দেবো। পায়রা দুটো নাকি অনেক টাকায় কেনা, যেখান থেকে কিনেছে ওরা দেখে কিনে এনেছে। আর দাদার বাড়িতে এলে দাদা নিজেও ওরা দেখিয়ে দেবে, দাদার বাড়িতে এলে দাদা নিজে ওরা দেখিয়ে দেবে। পায়রার ডানার কোয়ালিটি দেখো, এইসব পায়রা বন্ধুরা উড়বেই উড়বে, কিন্তু দাদা যেরকম বলছে যে দাদার বাড়িতে গেলে ওরা দেখিয়ে দেবে। তো তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটাই করবে, তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটাই করবে। পনেরোশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। মোটামুটি তেরোশো চোদ্দোশো টাকার মধ্যেও তোমরা পেয়ে যেতে পারো এই পেয়ারটা, তেরোশো চোদ্দোশো টাকার মধ্যে পেয়ে যেতে পারো। ডিম বাচ্চা ওকে আছে, ওড়ার গ্যারান্টিও তোমরা পাবে। বাড়ি থেকে নিলে ডিম বাচ্চা ওকে আছে, ওড়ার গ্যারান্টিও তোমরা পাবে লফট থেকে। Akter dar paira, আক্তারদা পায়রা, Akter dar paira সবই ওড়ে, আমার বাড়ির, আমার বাড়ির কাছাকাছি বাড়ি। কালাঙ্কা মাদা পায়রা তোমাদের দেখাচ্ছি, দেখো এই হচ্ছে পায়রার চোখ আছে, খুবই সুন্দর পায়রা, কালাঙ্কা মাদা, ডিম বাচ্চা ওকে আছে। কালাঙ্কা পায়রা এরকমভাবে আর কি দেখাবো বলো, কালো কারো কারণ হচ্ছে কালাঙ্কা যদি সানলাইট থাকতো কালাঙ্কা পায়রার চোখ কালোই আসতো, কালাঙ্কা পায়রার চোখ কালোই আসতো। এই হচ্ছে পায়রা, এপারের চোখ আছে। এই পায়রাটা বন্ধুরা পাঁচ ঘন্টা ওভার করেছে দাদার বাড়িতে, দাদার বাড়িতে পাঁচ ঘন্টা ওভার করেছে। আমাদের বাড়ির খুবই কাছাকাছি বাড়ি আছে। এই পায়রাটা ওড়ে আমি দেখি, এই পায়রাটা যখনই তোলে তখনই ওড়ে, এই পায়রাটা যখনই তোলে তখনই ওড়ে। দাদা বলছে আসলে আমি ওরা দেখিয়েও দেবো। সবাই দাদা বলছে সবাই বলে ওড়ে ওড়ে, আমি ওরা দেখিয়েও দেবো। তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটাই করবে। তোমাদের যদি মনে হয় দাদার বাড়ি থেকে ওরা দেখে পায়রা নিয়ে আসবে, তোমরা সেটাই করতে পারো। আর তোমাদের যদি মনে হয় যে দাদাকে বিশ্বাস করে মুখের কথা নিয়ে আসবে পায়রা, তোমরা সেটাই করতে পারো। তোমাদের যেটা ভালো মনে হবে তোমরা সেটাই করবে। মাদা পায়রা আছে, এই পায়রাটার দাম লেগেছে পাঁচশো টাকা, বার্গেনিং চলবে। মোটামুটি চারশো টাকা হলে ছেড়ে দেবে, চারশো টাকা হলে ছেড়ে দেবে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে, মাদা পায়রা। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, লাল জিরিয়ার মতো একটা পায়রা আছে, মাদা পায়রা, লাল জিরিয়ার মতো একটা পায়রা আছে, মাদা পায়রা আছে। বন্ধুরা পুরো সন্ধে হয়ে গেছে বলতে পারো, ভিডিওটা করছি, যতটা ক্যামেরা আছে তোমাদের দেখাচ্ছি। গায়ের কালারটা বন্ধুরা খুবই সুন্দর, এর গায়ের কালারটা খুবই সুন্দর।
মানে ক্যামেরায় যতটা আসছে তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি। বেবিও আছে, এই পায়রাটা বেবিও আছে, মাদা পায়রা আছে। কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর, কোয়ালিটি খুবই সুন্দর। সাত ঘন্টা প্লাস করা আছে এই পায়রাটা, সাত ঘন্টা প্লাস ওড়া আছে দাদার বাড়িতে। দাদা বলছে এলে আমি ওড়া দেখিয়েও দেবো, দাদা বলছে এলে আমি ওড়া দেখিয়েও দেবো। পায়রা ডানার কোয়ালিটি দেখো, বেশি বয়স নয়, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা। আটশো টাকা দাম আছে পায়রাটা, বার্গেনিং চলবে তার ওপর। আটশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি আছে। সব পায়রার দাম আমি মেনশন করে দেবো, টেনশন করতে হবে না তোমাদের, সব পায়রার দাম আমি মেনশন করে দেবো। কারণ আমি তোমাদের সব কমেন্ট পড়ি, আমি তোমাদের সব কমেন্ট পড়ি, সবার রিপ্লাইও দিই। অনেকে বলে যে দাম মানে একজনের কাছে এক বলে, আরেকজনের কাছে ওরকম বলে, মানে অন্য বলে, সেরকম যাতে তোমাদের অসুবিধা না হয় তার জন্য আমি যতটা পারি তোমাদের জন্য দাম মেনশন করে দেওয়ার চেষ্টা করি, দাম মেনশন করে দেওয়ার চেষ্টা করি। আমি সবার কমেন্টই পড়ি, যারা নেবে এই পায়রাটা নিতে পারে। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি এটা কিন্তু কালাঙ্কা পায়রা না বন্ধুরা, এটা কিন্তু কালাঙ্কা পায়রা নয়, হালকা একটু গোল্ডেন আছে। গোল্ডেন বলতে একটু গ্রিন ভাব আছে হালকা চোখে। এটা সানলাইটটা ফেললে তোমরা বুঝতে পারবে, এটা চোখের পায়রাও নয়, এমনি ম্যাড্রাস পায়রাই, হালকা গ্রিন ভাব আছে চোখের মধ্যে, কালো দানার ভেতরে হালকা কালো দানা গ্রিন ভাব আছে। খুবই সুন্দর কোয়ালিটির চোখ। যতটা পারছি তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি, যতটা পারছি তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর কোয়ালিটির চোখ আছে, দুপারের চোখই সেম আছে। ভালো করে দেখো, এটা কিন্তু কালাঙ্কা পায়রা নয়, প্রথম থেকে বলে দিচ্ছি, হালকা গ্রিন ভাব আছে চোখের মধ্যে। এ হচ্ছে পায়রা ডানা আছে। এই পায়রাটা বন্ধুরা দাদার বাড়িতে চার ঘন্টা প্লাস উড়েছে, চার ঘন্টা প্লাস উড়েছে। দাদা বলছে মিথ্যে কথা নয়, সেরকম হলে দাদার বাড়ির কাছে মানে দাদার মুখের কথা যদি তোমাদের বিশ্বাস না হয়, আর পায়রা ওরা তো দেখিয়ে দেবে, আর সেরকম হলে দাদার বাড়ির কাছাকাছি যারা থাকে তাদেরকে জিজ্ঞেস করলে তারাও সেম একই কথা বলবে যে দাদার পায়রা সবথেকে বেশি ওড়ে, দক্ষিণ দুর্গাপুর দক্ষিণ দুর্গাপুরের মধ্যে দাদার পায়রা সবথেকে বেশি উড়ে ওড়ে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে দেখতে পাচ্ছ। এই পেয়ারটাও সেল হবে, এই পেয়ারটাও সেল হবে। এই পায়রাটা সিঙ্গেল, এই পায়রাটা সিঙ্গেল ছশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে, পাঁচশো টাকা হলে ছেড়ে দেবে। ছশো টাকা দাম আছে, পাঁচশো টাকা হলে ছেড়ে দেবে। খুবই সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ। দামগুলো মোটামুটি সব তোমাদের মেনশন করে দেওয়ার আমি চেষ্টা করছি, যতটা পারছি তোমাদের মেনশন করে দেওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে। এটা হচ্ছে নর পায়রাটা, এটা হচ্ছে নরটা আছে। আরেকটা তোমাদের পায়রা দেখাচ্ছি, দেখো সিঙ্গেল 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 করে দেখাচ্ছি, তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটাই করতে পারো। তোমাদের যদি মনে হয় তোমরা সিঙ্গেল নেবে সিঙ্গেল নিতে পারো, তোমাদের যদি মনে হয় তোমরা জোড়া নেবে জোড়াও নিতে পারো। এটা হচ্ছে মাদা পায়রাটা, কালাঙ্কা পায়রা আছে, হালকা একটু টাকি চোখের পায়রা আছে। এই পায়রাটা বন্ধুরা পাঁচ ঘন্টা প্লাস ওড়া আছে। দাদার বাড়িতে আসলে দাদা উড়িয়ে দেখিয়েও দেবে, দাদার বাড়িতে এলে ওরা দেখিয়ে দেবে। সামান্য টাকি চোখের পায়রা আছে, সামান্য না থাকার মতো, একদম সামথিং লাল আছে। এর পেট থেকে কালাঙ্কা বেরোয়, দুয়াজও বেরোয়, এর পেট থেকে কালাঙ্কা বেরোয়, দুয়াজও বেরোয়। তোমরা যারা madraj পায়রা পছন্দ করে থাকো তোমাদের জন্য চেষ্টা করি আমি madraj পায়রা ভিডিও নিয়ে আসার। তো আজকের ভিডিওতে বেশ কিছু পায়রা ম্যাড্রাজই আছে, ম্যাড্রাজ বলতে কালাঙ্কার ওপরে আছে, আর লাল চোখের দু একটা আছে, সামান্য মানে না থাকার মতো দু একটা আছে। যতটা পারছি ম্যাড্রাজ গিরিবাজ মানে দাদার কাছে যে কটা পায়রা ছিল সব কটা পায়রা ছেলে আছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই পায়রাটা পাঁচশো টাকা দাম আছে, বার্গেনিং করলে চারশো টাকায় তোমরা পেয়ে যাবে। পাঁচশো টাকা দাম আছে, চারশো টাকায় তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, পাঞ্জার কালার বন্ধুরা যে কটা পায়রা দেখাচ্ছি পাঞ্জার কালার খুবই সুন্দর। এটা হচ্ছে মাদা পায়রা, একদম খুবই সুন্দর পায়রা।
তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি বন্ধুরা, লাল চোখের পায়রা আছে, ম্যাড্রাস পায়রা, শর্ট সাইজের পায়রা। এই পায়রাটাও সেল আছে, এই পায়রাটাও সেল আছে, খুবই সুন্দর পায়রা দেখতে পাচ্ছ, শর্ট সাইজের ম্যাড্রাস পায়রা। এই পায়রাটা তিন ঘন্টা প্লাস ওড়া আছে, এই পায়রাটা তিন ঘন্টা প্লাস ওড়া আছে। যারা নেবে একটু কল করে নেবে। লাল চোখের পায়রা কিন্তু পুরো লাল চোখের পায়রা, ডিপ ডিপ চোখের পায়রা আছে, কড়া চোখের পায়রা, নর পায়রা। এই পায়রাটা বন্ধুরা খুবই সুন্দর পায়রা আছে, দাদার বাড়িতে ওড়া পায়রা, ওড়া পায়রা আছে, নর পায়রা। যারা নেবে একটু কল করে নেবে। পায়রার দাম রেখেছে ছশো টাকা, বার্গেনিং করলে মোটামুটি পাঁচশো টাকা কি চারশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে পায়রা ডানা আছে। এই পায়রাটা বন্ধুরা প্রচুর ওড়ে, দাদা বলছে আমার বাড়িতে প্রচুর উড়েছে, উড়েছে। যারা আসবে উড়ে দেখিয়েও দেবে, যারা আসবে উড়ে দেখিয়েও দেবে। তোমাদের সুবিধার জন্য এমন একটা দাদার বাড়ি ভিডিও নিয়ে চলে এসেছি যে দাদা মানে কনফিডেন্সের সাথে বলছে যে যারা আসবে ওরা দেখিয়ে দেবো, দেখিয়ে দেবে। কারণ অনেকে বলে যে উড়বে এই উড়বে ওই ওই উড়বে, দাদা বলছে আমি ওরা দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রার দুম আছে, এই পায়রাটা হচ্ছে নর পায়রা, এর কোনো পেয়ার নেই মানে। আর আরেকটা তোমাদের মাদা পায়রা দেবো, দেখাবো, ওর সাথে তোমরা পেয়ার করেও নিতে পারো, সিঙ্গেল করেও নিতে পারো, তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটাই নিতে পারো। তোমাদের বলেছিলাম মাদা পায়রা দেখাবো বন্ধুরা, মাদা পায়রাটা ধরতে পারিনি, কী করবো বলো, মাদা পায়রাটা ধরতে পারিনি, ধরতে গেছি উড়ে গেছে। দাদা নিজেও চেষ্টা করেছে, আমি চেষ্টা করেছি, ধরতে পারিনি। মাদা পায়রাটা কালাঙ্কা ছিল, দাদা বাড়ি বেশ কিছু পায়রা আছে। আরেকটা সেলের পার্ট তোমাদের নিয়ে চলে আসবো, আরেকটা সেলের ভিডিও দাদার বাড়ি নিয়ে চলে আসবো। বেশ কিছু পায়রা ধরতে পারিনি কারণ সন্ধে হয়ে গেছে, প্লাস আমি এসে দাদা অনেক চেষ্টা করেছে, বেশ দাদা বলছে আজকে যা মানে ভয় পাচ্ছে পায়রা নামবে না হয়তো রাতে, অনেক পায়রাই ধরার চেষ্টা করেছে পারেনি ধরতে। দাদা বাড়ি আরেকটা পার্ট নিয়ে চলে আসবে। এই যে পায়রাটা তোমরা দেখছো এটা হচ্ছে ম্যাড্রাস পায়রা আছে, এই পায়রাটাও সেল আছে, যারা নেবে একটু কল করে নেবে, যারা নেবে একটু কল করে নেবে। খুবই সুন্দর পায়রা আছে, এই পায়রাটার দাম রয়েছে পাঁচশো টাকা, বার্গেনিং করলে তোমরা চারশো টাকায় পেয়ে যেতে পারো, চারশো টাকায় তোমরা পেয়ে যেতে পারো। কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর, কারণ এইসব পায়রা মাস্ট উড়বেই উড়বে, মাস্ট উড়বেই উড়বে, দেখতে পাচ্ছ। আর ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছিলো, কারণ রাত হয়ে গেলে এমনি আমার ফোনে ক্যামেরাটা একটু ডিস্টার্ব করে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, এই হচ্ছে পায়রা দুম আছে, যারা নেবে একটু কল করে নেবে। নর পায়রা আছে, এই পায়রাটা নর পায়রা আছে, একটু বড় সাইজ পায়রা আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।